আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করে দিলাম। এখন সকাল প্রায় 10টা, 10:30টার মতো বাজে। উঠে আগে রান্নাঘরে চলে আসলাম রুটি বানানোর জন্য, কারণ ছেলে কলেজে যাবে, ছেলেকে খাইয়ে তো পাঠাতে হবে, এই কারণে উঠা পড়লাম। ওই যে রুটি বানানো আমার প্রায় হয়েও আসছে, রুটি শেষ বানানো। এখন এই যে শেষ রুটিটা ভাজতেছি, দুই চুলায় তাওয়া বসিয়ে দিয়ে রুটিগুলি ভাজলাম। দুই চুলায় তাওয়া বসালে তাড়াতাড়ি রুটিগুলি ভাজা হয়ে যায়, এই কারণে বা এক হাতে বানাইলাম আর এক হাতে ভাজলাম আর কি, তাড়াতাড়ি করার জন্য। এখন ছেলেকে খেতে দিব, ছেলেকে খাইয়ে কলেজ পাঠিয়ে দিব। আর আদিব তো স্কুলে আছে, ও এখনও তো আসে নাই, ও আসলে নাস্তা করবে। আর আমি সবগুলি রুটি ছেঁকে নিলাম, ছাঁকা হয়ে গেছে। ছেলের জন্য একটা পরোটা ভাজবো, পরোটাটা ওকে নাস্তার জন্য দিয়ে দিব, কলেজে নিয়ে খাবে ও। আর এই যে রুটিগুলি সব শেষ, এখন বক্সে ভরে রাখছি। আর এই যে ছেলেরে খাওয়ায় কলেজে পাঠাইয়া দিলাম, এখন আমি নিজে খেতে বসলাম। আপনাদের ভাইয়া তো ঘুম থেকে উঠছে, ওয়াশরুমে গেছে। আমার প্রচুর ক্ষুধা লাগছে, কারণ আজকে খুব সকালে উঠছি তো, এই কারণে একটু ক্ষুধা লাগছে। সকাল সকাল উঠলে একটু ক্ষুধা লাগে। আর এই যে ডিম পোস্ট করছি, আর গতকালে ভেন্ডি দিয়ে হলো গিয়া ছোটো গুঁড়া চিংড়ি মাছ রান্না করছিলাম, চিংড়ি রান্না করছিলাম ভাজা পাতুরির মতো আর কি, ওইটা নিলাম। ওইটা দিয়ে আমার কাছে রুটি খেতে খুব ভালো লাগে। আমি অবশ্য ঢেঁড়সটা, ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলেন, পছন্দ করে খাই, তবে ভাজির থেকে আমার এভাবে ভাজা বা পাতুরি এটা করে খেতে ভালো লাগে। ছোটো চিংড়ি হলে তো কোনো কথাই নেই। এই যে ডিম পোস্ট দিয়ে আর হলো গিয়া গুঁড়া চিংড়ি ঢেঁড়স দিয়ে রুটিটা খাইয়ে নিলাম, আমার কাছে খুব ভালোই লাগলো। তারপর আপনাদের ভাই আসলে আপনাদের ভাইয়াকে নাস্তা দিব। আর আদিব যখন স্কুল থেকে আসবে তখন আদিবকে খাওয়াই দিব। আদিব তো সকালে স্কুলে গেছে, ও আসতে আসতে 12:30 বাজবে। আর আমি ফাঁকে এই করে নাস্তা টাস্তা শেষ করে আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে তারপর আবার রান্নাঘরেও চলে আসছি। আজকে আবার চিংড়ি মাছ দিয়ে হলো করলা ভাজি করতেছি। আজকে শর্টকাট রান্না, আজকে দুই ধরনের রান্নাই করব। ডাল রান্না করছি ডিম দিয়ে, আর হলো চিংড়ি মাছ দিয়ে হলো গিয়ে করলা ভাজি করছিলাম। আজকে হলো রাত্রে একটা অনুষ্ঠানে যাব, এই কারণে। আর এই যে রান্নাবান্না শেষ করে নামাজ কালাম পড়ে তারপরে হলো গিয়ে খেতে বসে পড়ছি। ছেলেরা এখনও কেউ বাড়িতে নেই, আজকে আমি একাই খেতেছি। আদিব গেছে কোচিংয়ে, বড় ছেলে তো কলেজে, এখনও তো আসে নাই। ওর আসতে আসতে 5:30 বাজে, কারণ ওর ছুটি হয় 5টায়। আর আমি যে সেদিনের এই ভাজি ভর্তা, সরি ভর্তা ছিল, কালো জিরা ভর্তা ছিল ফ্রিজে, আগে প্রথমে ওইটা দিয়ে বিসমিল্লাহ করলাম, ওই ভর্তা দিয়ে আগে খাইলাম। আমার কাছে তো এমনি ভর্তা ভাজি খেতে খুব ভালোই লাগে মাছ টাছের থেকে, এই কারণে কালো জিরা ভর্তাটা দিয়ে আগে খেয়ে নিলাম। আর হইলো গিয়ে আমি যে ছোটো চিংড়ি দিয়ে করলা ভাজি করছি, আর ওই টুম্পা হইলো গিয়ে কি বলে করলা আলু দিয়ে চাপিলা মাছ রান্না করছিল। ও মাছ নিয়ে নিয়ে আমি আবার করলা আলু নিছি। আমি আবার মাছটা খাই না, কাটা বেশি থাকে ছোটো চাপড়ার মধ্যে, এ কারণে। অবশ্য এটা দেশি চাপলাও না, চিটাগাঙের চাপলা তো, কাটার কারণে নিলাম না।
আর হইল গিয়া করলা ভাজি আছে, আর ওই যে কালো জিরা ভর্তা দিয়ে খাওয়া শেষ করলাম। এখন তো কয়টা বাজে দেখতেই পাইলেন, প্রায় 5:15টার মতো বাজে। আমি এখন ভাত খেতেছি আসরের নামাজ পড়া, তারপরে একা একা খাইতে ইচ্ছা করে না। প্রতিদিন তো ছেলেরা সাথে থাকে, মাঝে মধ্যে আর কি থাকে, দুই ছেলেরে নিয়ে একসাথে খাই। আর আপনাদের ভাইয়া তো দুপুরে বাসায় ভাত খাই না আগের থেকে, যারা আমার পুরানো ভিউয়ার্স ভাই আপু আছেন জানেন। এই জন্য আজকে আমার একাই খাইতে হইতেছে। আদিব আজকের ভাত খাইয়া যায় নাই, ও আজকে হইলো গিয়া সকালে এসে নাস্তা করছে, পরে আবার যাওয়ার সময় একটা রুটি ছিল ডিম পোস্ট দিয়ে খেয়ে গেছে। আর এই যে ডিমের দিয়া ডাল দিয়ে রান্না করছিলাম, শেষমেশ সেটাই খাইতেছি। আমাদের পুরান ঢাকা খাওয়ার একটি স্টাইল আছে, তা হলো প্রথমে স্টার্টিংয়ে হলো ভাজি, আর ফিনিশিংয়ে হইলো ডাল। এটা মানে ডাল নিলে মানে খাওয়া শেষ, বিসমিল্লাহ করতে হইলে ভাজি, এই হইলো আমাদের ঢাকারই। আর এই যে সাদিক কলেজ থেকে আসছে। আর এখন এটা হইলো সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যার পর সাদিক কলেজ থেকে আসছে, ওরা খাওয়া দাওয়া দিয়ে করাইলাম, খাবার দিলাম, গোসল করলো, ফ্রেশ হলো, খাওয়া দাওয়া করলো। আর এখন হলো সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে। আজকে আনছে পাস্তা, যে এখন পাস্তা রান্না করব। গাজর কাটা নেওয়া হয়েছে, সব কিছু রেডি করে নিয়েছি। এখন পাস্তাটা রান্না করে ফেলাই। টুম্পাই অবশ্য রান্না করতেছে, সব রেডি করে নিছে। আর আমি একটু ভিডিও করতেছি। এখন সন্ধ্যার নাস্তা করতেছি সবাই, করতেছি না মানে সবার জন্য সন্ধ্যার নাস্তা বানাইতেছি আর কি, সবাই একসাথে খাবো। আর পাস্তাটা হলো গিয়ে আজকে সাদি দেখাইতে চেয়েছে, ওরা দুই দিন থেকে বলতেছিল পাস্তা রান্না খাবো, পাস্তা খাবো। তো আমি আর ই করি নাই, দুই দিন তো আমার শরীরটা খারাপ ছিল। ওই যে চোখ বললাম না, চোখটা দুটোটা চোখ আমার ফুলে গেছিলো, লাল হয়ে গেছিলো। অবশ্য মনে হয় চোখ উঠছে বা বাতাস লাগছিল কিনা, মানে ঠান্ডা বাতাস কলেজে গেছিলাম হয়তো বা সে কারণে কিনা বুঝতে পারি না। তবে ড্রপ দেওয়ার পর ঠিক হয়ে গেছে, এই কারণে দিতে পারিনি, তাই আজকে নিয়ে আসছে। এই যে এখানে আজকে গাজর দেওয়া হয়েছে, গাজর, পাতাকপি, বরবটি, সবজিও নিয়ে আসছিল, এই সবজি আবার দিলাম। সবজি দিয়ে পাস্তা রান্না করে দিই, সবাই খাবে। আর আমার প্রিয় ভিউয়ার্স ভাই আপুরা, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করেন, কমেন্টস করতে ভুলবেন না, শেয়ার বেশি বেশি শেয়ার দিয়েন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা অবশ্যই করে নেবেন, আর পাশে বেল বাটনে অল ক্লিক করে দিবেন, তাহলে সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে একটু মরিচের গুঁড়া দিলাম, পাস্তা রান্নার সময় আমি একটু মরিচের গুঁড়াও দিই। সস আনতে ভুলে গেছে, ঘরেও কোনো সস নাই তাই দিতে পারি নাই। এই মরিচের গুঁড়াটা একটু দিলাম, একটু ঝাল ঝাল হইলে খাইতে ভাল লাগে। আর পাস্তাতে হইলে গিয়ে প্রচুর তেল লাগে, এত তেল দেওয়া হয়েছে তারপরে মনে হইতেছে কি তেল নেই তেল নেই। আর এই যে লবণ দেওয়া হইলে একটু টেস্টিং সল্ট দিব, তারপরে হইলো গিয়ে পাস্তাটা সিদ্ধ করা পাস্তাটা দিয়ে দিব। মরিচের ফাঁকিটা একটু কম হয়েছে, আবার একটু দিলাম। আর এই যে পাস্তাটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে যাব, সবাই একসাথে খাবো বিকেলের নাস্তা।
পাস্তাটা রান্না করতে থাকি। আর দুই প্যাকেট তো পাস্তা আনছিল, দেখা গেছে একটা পাস্তার মধ্যে মানে পাস্তা ছিল না, বেশিরভাগ ম্যাকারনি ছিল। আর আমি পাস্তা পাস্তা বলতেছি, মানে ম্যাকারনির প্যাকেটে কয়েকটা <clears throat> pasta পাওয়া ছিল, এই কারণে আর কি পাস্তাও দেখা দিতেছে, আবার ম্যাকারনি, কিন্তু বেশিরভাগ ম্যাকারনি, এই কারণে মুখ থেকে শুধু পাস্তাই বেরোইতেছে। কারণ ওরা আমি পাস্তাই বলছিলাম আনতে, কিন্তু ও দুটা মিক্স করে নিয়ে আসছে। আর এই তো ম্যাকারনি রান্না শেষ, এখন এই যে সবাই একসাথে খাইতেছি, সবাই একসাথে খাইতে বসছি। ফারিয়া, ফারহা, আমি, সাদিদ, আদিব সবাই আছি। সরি, আদিব নাই, আদিব তো একটু বাইরে গেছে, ওর পাপার দোকানে গেছে, ওর কাজ ছিল একটা, এই কারণে ও তো নাই। আমাদের বাসার পাশে, কাছেই দোকান, 2-4 মিনিট লাগে হাইটা যেতে, এই কারণে ও একাই যেতে পারে। আর ওরটা রেখা দিছি, ও আসলে পরে খাইবো। আর এই যে আমি, সাদিদ আছে, সাদিদের চেয়ারে বসে খাইতেছে। ওর তো স্যার পড়ায় গেছে, এক স্যার পড়ায় গেছে, তারপর আবার আরেক স্যার আসবে 9টা থেকে, 8টা থেকে 9টা এক স্যার পড়ায়, আবার 9টা থেকে 10টা আরেক স্যার পড়ায়। কারণ সারাদিন তো কলেজে থাকে, সারাদিন তো আর সময় নেই, সকালেও পড়তে পারে না, এই কারণে সন্ধ্যার পর আর একটু প্রেশার পড়ে যায়। আর এই তো আদিব চলে আসছে দোকান থেকে, আদিবের নাস্তাটাও দিয়ে দিলাম, আদিব এখন নাস্তা খাইতেছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।